হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে কি বলবো, রাতভর বৃষ্টি হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ, খুবই ডেঞ্জারাস ওয়েদার ছিল গতকাল রাতে। আর সেই তো আকাশ এখনও অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে দেখে তো তাই মনে হচ্ছে। তো যাই হোক, ছেলে এখনও ওঠেনি, ছেলে ঘুমোচ্ছে, 9:30 বাজে, ওঠেনি এখনও। তো স্কুল নেই, তো ওকে আর ডিস্টার্ব করছে না, ভালো করে ঘুমোক একটু। আর ওর কাজের ঘুমানোর ফাঁকে আমি আমার কাজগুলোও করে নিই, এই হচ্ছে আপাতত। আর এই তো বৃষ্টির ওয়েদার না ভালো লাগে বেশ, কিন্তু এরকম না মানে মুষলধারে বৃষ্টি হবে কন্টিনিউয়াসলি, বাট ওটাই হচ্ছে না, হচ্ছে আবার থামছে। রাতভর হয়েছে অবশ্য, একটানা বৃষ্টি হয়েছে, বাট এখন এই যে আকাশ ঘন কালো মেঘ। চলো এখন আমিও আমার কাজগুলো কমপ্লিট করে নিই। ছেলে এই যে ঘুমোচ্ছে, মশারিটা এখনই তুলে রাখলাম। চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছে না করছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করে দিয়েছি। ও ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করে দিলাম। আর তারপরে কি করেছে, ও মাম্মামকে মেরেছে, মাম্মামকে ও চিমটি কেটেছে, খুব জোরে জোরে চিমটি কেটেছে ও মাম্মামকে। মাম্মামের খুব ব্যথা লেগেছে, মাম্মাম কষ্ট পেয়েছে, আর মাম্মাম কথা বলবে না। আমি তাহলে চলে যাই, টাটা। যাই, আমি এখন বাইরে যাব স্কুটি নিয়ে, তুমি থাকো, বাই। আমি ড্রেস চেঞ্জ করি, করে যাই। হ্যাঁ, তুমিও নিচে যাবা? নিচে গিয়ে কি করবা?
কিন্তু অনেক দূর বাজার যাবো।
বাজার কার সাথে যাবা? কার সাথে? আমার সাথে?
তুমি তুমি যাবে?
হ্যাঁ।
আমি দৌড়ে দৌড়ে।
ও, তুমি কি আমাকে ভালোবাসো?
না।
ভালোবাসো না? ভালোবাসো না তো? তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে মারো, চিমটি কাটো, খামচি দিয়ে এই দেখো আমার হাতে এই দেখো রক্ত বের করে দিয়েছো। এখন কি হবে বলো, বলো বলো, এখন লুকালে হবে? অ্যান্সার দাও। চোখে লাগবে বাবা, এটা এটা চোখে লাগবে। হাত তেরিকে তুমি কেন বোঝো না? কি বুঝবো না?
আমাকে আমাকে আমি লুকাই,
তুমি লুকাও, আমি খুঁজে বেড়াই। আমি খুঁজবো না, তুমি আমাকে ভালোবাসো না, আমি এই জন্য খুঁজবো না, আমি খুঁজবো না। ভালোবাসো সত্যি? কতটা কতটা? ও, মাত্র এইটুকু, এইটুকু।
এইটুকু
পাঁচটা।
পাঁচটা, পাঁচটা 10টা, খালি 10টা, পাঁচটা ভালোবাসো। আমি কষ্ট পেয়ে।
10টা।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু এরকমের মতো।
এটা কিন্তু ও তাই নাকি?
এটা পাঁচটা।
ওকে যাও।
তাহলে আমি লুকাই।
হ্যাঁ লুকাও লুকাও, আমি খুঁজি, লুকাও। হুম, হয়েছে হয়েছে হয়েছে। টুকি বলো, টুকি বলো। কই রে,
ওই
কোথায় যে, খুঁজেই খুঁজেই তো পাচ্ছি না।
কোথা কাটা, কোথা কাটা।
কোথায় যে গেল রে বাচ্চাটা? এইখানেও নাই, এখানেও নাই, ওই দিকেও নাই। এখানে দুটা একটা ছোট ছোট হাত দেখা যাচ্ছে, আঙ্গুল, ফিঙ্গার্স, ছোট্ট ফিঙ্গার্স দেখা যাচ্ছে রে। কোথায় নাই, আবার ফিঙ্গারগুলোও চলে গেল, কোথায় যে গেল, আবার দেখা যাচ্ছে। এখানে কি কেউ আছে? কি মজা। চলো চলো, আমি লুকাবো না, চলো।
এবার তুমি লুকাও, এবার তুমি লুকাও।
আচ্ছা ঠিক আছে, আমি লুকাচ্ছি, যাও।
1 2
1 2 3, যাও ওই ঘরে যাও, আমি লুকাবো। ওদিকে ঢুকো, ঢুকো, ভেতরে ঢুকো, ঘরে যাও, ঘরে যাও।
এখানে এখানে।
এখন আসবে না, আমি টুকি বলবো তখন আসবে। হ্যাঁ ঠিক আছে, বসে থাকি। টুকি। চলো। তো সকালের পর থেকে আর ভিডিও সেভাবে করা হয়নি, আসলে একটুখানি বসেছিলাম, তারপরে এই যে স্নান করে পুজো পার্বণ দিলাম, তো এতক্ষণে ফ্রি হলাম। তো এখন বাজে হচ্ছে গিয়ে 2টো বেজে গেছে, 2:30 বাজতে চললো। তো এখন ছেলেকে খাওয়া দাওয়া করাবো। আর বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, মানে সুন্দর এই কারণে বলছি কারণ ওয়েদারটা খারাপ হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এই ঠান্ডা ওয়েদারের মধ্যে হালকা একটু রোদ উঠলে মিক্সড একটা ওই আবহাওয়াটা একটা আলাদাই মজা, না গরম না ঠান্ডা, একদম মিক্সড, দুটোই আছে, গরমও আছে ঠান্ডাও আছে। তো যাই হোক, বর খাওয়া দাওয়া করলো, তো এখন আমরাও এক এক করে করবো। আগে ছেলেকে আমি খাইয়ে দেবো, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করবো। তো চলো এখন যাই নিচে। তো দুপুরের এই যে খাওয়া দাওয়া আজকে খুবই সিম্পল, ডাল ভাত, এদিকে বাঁধাকপির তরকারি, এদিকে মাছ ভাজা, আর এদিকে ছোটো মাছেরও চচ্চড়ি রয়েছে, এই যে ছোটো মাছের চচ্চড়ি। চলো আমি ডাল ভাত এটা দিয়েই খাওয়া দাওয়া করবো।
You
देवार्घ को नींद आ गया बहुत ज़्यादा।
कहाँ से आया?
कहाँ से आया? आँखों में आया नींद। यस।
आँखों में क्या है?
आँखों में दवाई है।
क्या है?
आई का ड्रॉप दिया है तुमको।
Drop, drop.
Yes. সারা দিনের দুষ্টুমি এই যে রাতের বেলা বিছানায় ঘুমানোর পর সবই শেষ দুষ্টুমি। তো এই যে এখনই নিয়ে আসলাম ওকে, এখন বাজে হচ্ছে 11:30।
আর সকালে আমি উঠবই না।
তো তোমাকে আমি বলেছি যে তোমাকে কালকে সকালে উঠতে হবে, কালকে সানডে, তুমি তখন মন ভরে ঘুমাও। আজকে যেরকম 10:30টায় ঘুম থেকে উঠেছে, তো যত ইচ্ছা তত ঘুমাও। আবার মানডে থেকে তাড়াতাড়ি উঠতে হবে, স্কুল আছে কালকে, তো ছুটি, গরম গরম রুটি, বুঝেছ? তো যাই হোক, এই যে এখন শুয়ে পড়বো। তো এখন আবার একটু আগে ফোন আসলো, মানে কি বলবো, আমাদের যে কাজ করে যে দিদি আছে, বয়স আমার থেকে ছোট, কিন্তু আমি তাও শুনি দিদি বলেই ডাকি। তো ওর তিনটে বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে। তো ছোটো মেয়েটা আমাদের এই ছেলের, আমার ছেলের থেকে ও বছরখানেক, এক বছরের মতো বড় মনে হয়, হ্যাঁ এক বছরই বড় হবে সম্ভবত। ওরা বাড়িতে আজকে নাকি পুজো করছিল, তো পুজোর মানে প্যান্ডেল করেছে, প্যান্ডেলে বাঁশ এসে বাচ্চাটার মাথার মধ্যে পড়েছে। মানে কতটা প্যাথেটিক, মানে কি বলবো, মানে আমার শুনেই একদম আমি আঁতকে উঠলাম। তো একদিকে তাও ঠিক আছে যে মানে ব্লিডিং হয়েছে, মানে রক্ত যদি জমে থাকতো তাহলে তো মানে আরেকটা বিরাট কেস হতো। আর মাথার পেছন দিকটাতে লাগেনি, মাথার সাইডে এই সাইডটাতে সম্ভবত লেগেছে। তো ওটাই আমরা আবার বোকা দিলাম যে তোমরা সঙ্গে সঙ্গে কেন হাসপাতালে নিয়ে যাওনি, ওখানে নাকি কোন ডাক্তার দেখিয়েছে, তো ডাক্তারের ওষুধ টষুধ খাওয়ানোর পর এখন ঠিক আছে। তো যতই ঠিক থাকুক না কেন ওকে হাসপাতালে ইমিডিয়েটলি নিয়ে আসাটা দরকার। শ্বশুরমশাই তাই ফোন করলো, ফোন করে বললো যে আমাদেরকে তুমি তো জানাওনি। তো এখন এমন টাইমে এখন জানালো এই 11টা নাগাদ ফোন করলো, বললো যে কালকে আসবে না। তো তখন শুনলাম যে এরকম হলো ছোটো বাচ্চাটার, মানে কি বলবো, মানে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। বাচ্চা মানুষের না, কারণ কোনো সামান্য থেকে সামান্য কিছু হলে পরেও ভয় লাগে, আর মাথার মধ্যে আঘাত মানে একটা সাংঘাতিক ব্যাপার। তো ওটাই বলা হলো যে ওকে ইমিডিয়েট কালকে হাসপাতালে নিয়ে আসো, যদি একা আসতে না পারে শ্বশুরমশাই যাবে, গিয়ে অ্যাডমিট করিয়ে আসবে। আর ওকে সিটি স্ক্যান, এমআরআই এগুলো সবই করাতে হবে, কারণ মাথার ব্যাপার, কখন কি হয় না হয়। আর ছোট বাচ্চা না, ওদের শরীরটা এখন খুবই কচি, কি বলবো। আর বাঁশওয়ালাগুলোও যে বাঁশ মানে প্যান্ডেলওয়ালাগুলো মানে কীভাবে যে বাঁশ বেঁধেছে, যে বাঁশ একটা বাচ্চা ধরলে পরে বা একটু যদি ঝোলাঝুলিও করে, মানে কীভাবে সম্ভব একটা বাঁশ খুলে যাওয়া, মানে বলার না। এগুলা হচ্ছে মানে গাফিলতি, গাফিলতির জন্য বাচ্চাটাকে এখন মানে সেটা তো করছে, কষ্টটা তো পেলে বাচ্চাটা না, আমরা বড়রা কি তো যাই হোক, দেখি কালকে ওর বেবির খবরাখবর সব কিছু নেব, কী হলো না হলো, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো শোনার পর থেকে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, কি বলবো আর। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।